পিতা মোহাম্মদ ইউনুস মিয়া, গ্রাম দড়িগাঁও, থানা তিতাস, জেলা কুমিল্লা। যে পাগড়ি বরকতন পরে গেছে, আমরা কিন্তু পিস্তল দিয়ে ছাত্র বিদায় করি না, আমরা কিন্তু হকি স্টিক দিয়ে ছাত্র বিদায় করি, আমরা কিন্তু ছাত্র বিদায় করি পাগড়ি দিয়া। সুবহানাল্লাহ বলেন মিয়া। এই কওমি মাদ্রাসা কাকে বলা হয়? পৃথিবীতে একটাই শিক্ষা প্রতিষ্ঠান মোহাম্মদ রাসূলুল্লাহ পাগড়ি দিয়ে বিদায় করি। পাগড়ি পরাইতেছে আল্লামা মাহফুজুল হক হাফিজাহুল্লাহ, বিলাল হোসেন নানুপুরি পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহুম, সাধারণ শিবলি সহ উলুকান্দি মাদ্রাসার সেক্রেটারি আমাদের শ্রদ্ধেয় বারিশ ভাই সহ। জি, তারপরে নাম হইল ভাই হাফেজ মোহাম্মদ মিজানুর রহমান, মিনহাজুর রহমান, পিতা মোহাম্মদ হুমায়ুন, কি বলছে? ঠিক আছে, এই পিতা হাসানুর রহমান, জি, গ্রাম পূর্ব ভরতপুর, থানা সোনারগাঁও। অত্যন্ত আমাদের শুকরিয়া যে আমাদের দেশের সন্তান ও পাগড়ি দিতেছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
জি, 3 নম্বর হচ্ছে হাফেজ মোহাম্মদ হাফিজুর রহমান, পিতা বাহির বাসির, বাসির আব্দুল বাসির হবে, পিতা বাসির, থানা মুরাদপুর, জেলা কুমিল্লা। আরো আছে? ধন্যবাদ। 4 নম্বর হাফেজ মোহাম্মদ রিদওয়ান, পিতা রফিকুল ইসলাম, অসুস্থ। 5 নম্বর হাফেজ মোহাম্মদ হাফিজ, পিতা মৃত আব্দুর রউফ, গ্রাম বড় লক্ষণদিয়া, থানা অমুকখানি, জেলা ফরিদপুর, কাছে। 6 নম্বর হাফেজ মোহাম্মদ সোয়াইব আহমদ, পিতা কারি আবু সুফিয়ান, গ্রাম বারুদি, থানা সোনারগাঁও, নারায়ণগঞ্জ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকের বিশেষ মেহমান হিসেবে উপস্থিত আছেন ঐতিহ্যবাহী জামিয়া আরাবিয়া আশরাফুল উলুম উলুকান্দি মাদ্রাসার সম্মানিত সেক্রেটারি আলহাজ গাজী আনিসুল ইসলাম। আলহাজ গাজী আনিসুল ইসলাম এখনই।